ব্যাক সাইডে ব্যাক প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইড print করা থাকবে না, তিন পিস নয়শো।
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল থাকবে। একটু জল ছাপার কালেকশন একটু সামনে আসেন।
ফোকাস করেন দেখেন, জলছাপার কালেকশন প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডের প্রিন্টটা যদি আপনাদের একটু দেখাই, একটু কাছে এসে দেখেন।
এই যে দেখেন, আচ্ছা
তিন পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা।
করা,
অলিভের মধ্যে হোয়াইট কম্বিনেশন করা, ড্রপের মধ্যে হবে, ব্যাক সাইড প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা ড্রপের ভিতরে না, ফুলগলা যেটাই নেবেন আপনারা তিনটা নিতে পারবেন নয়শো টাকায়।
নয়শো টাকায় তিন পিস।
আচ্ছা চমৎকার কালেকশন।
পেস্ট কালারের মধ্যে দেখেন কালেকশনটা, ড্রপ শোল্ডার, হাতে স্ক্রিন প্রিন্ট করা আছে।
হ্যাঁ আচ্ছা,
একটু ভিন্ন কিছু কালেকশন দেখাবো। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে।
এইগুলো নিতে পারবেন পাঁচটা এক হাজার টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি হৃদয় কালেকশন, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
আমাদের কালেকশন দেখাবো চায়না কিছু কলারওয়ালা টি শার্টের মধ্যে আছে। এই যে দেখেন, এ হ্যাঁ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিন পিস মাত্র নয়শো টাকা।
আচ্ছা এরকম না? আচ্ছা এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নম্বর দোকান, হৃদয় কালেকশন।
আচ্ছা তো আমরা কালেকশনগুলো দেখি।
হ্যাঁ এই কালেকশনগুলো দেখেন, তিন পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
পোলো শার্টের ভিতরে, আচ্ছা তিন পিস নয়শো।
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল থাকবে,
আচ্ছা কয়টা করে সাইজ হবে এগুলো?
size available M L X L,
আচ্ছা এম এল এক্সেল না?
M L X L থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা কালেকশনের সাইজ দেওয়া যাবে। এই দেখেন প্রত্যেকটা চায়না ফ্যাব্রিক্স আমাদের ব্যাক সাইডে ব্যাক প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে না? ওকে,
প্রত্যেকটার আপনারা সাইজ পেয়ে যাবেন তিন পিস মাত্র এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ সরি, তিন পিস নয়শো টাকা, তিন পিস নয়শো টাকা।
আচ্ছা তিন পিস নয়শো টাকা। এই দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ মাত্র থাকতেছে তিনটা নয়শো টাকা।
চমৎকার কালেকশনগুলো দেখেন। আমি আমাদের আমাদের সব সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নম্বর দোকান, হৃদয় কালেকশন।
আচ্ছা এগুলো কি যে কোনো তিনটা নিতে পারবে?
হ্যাঁ যে কোনো কালেকশন মিলিয়ে আপনারা তিনটা নিলেই নয়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা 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 এই যে দেখেন পোলো শার্টের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে দেখেন।
এই যে দেখেন খুবই কালারফুল আমাদের এই কলারওয়ালা টি শার্টগুলো।
আচ্ছা
আমাদের অনেক কালেকশন আছে কলারের মধ্যে, গোল গলা কিছু কালেকশন আছে, আপনাদের দেখাবো।
ব্ল্যাকের ভিতরে না, এগুলোর তো রং কষে গ্যারান্টি থাকবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা চায়না ফ্যাব্রিকের ভিতরে
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা তিন পিস মাত্র নয়শো টাকার মধ্যে।
দেখেন তিন পিস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো, তিনটা করে সাইজ থাকবে না?
হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা
একটু কাছে আসেন, আমি আপনাদের ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখাই।
আচ্ছা এই দেখেন।
একবারে সুপার ফ্লেক্সিবল,
আচ্ছা আর এই সাইডে স্টোনের ওয়ার্ক করা না?
হ্যাঁ হ্যাঁ একেবারে গ্লোসি ফ্যাব্রিক্সগুলো মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে,
এ দেখেন একেবারে বোর্ড পলি করা, আমাদের সুপার ইনটেক কালেকশন।
একেবারে এগুলো তো ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা কালেকশনগুলো পাবেন। তিন পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা।
আচ্ছা এক পিস দুই পিস কি নেওয়া যায়?
না না এক পিস দুই পিস নেওয়া যাবে না, এটা অফারের মধ্যেই চলতেছে আমাদের কালেকশনটা।
মানে তিন পিসেরই কম্বো।
হ্যাঁ
আচ্ছা অর্ডার করতে হলে পোলো শার্টগুলো তিনটাই অর্ডার করতে হবে।
তিনটা অর্ডার করতে পারেন, কালেকশন যেটা মিলিয়ে তিনটা নিলেই পেয়ে যাবেন নয়শো টাকার মধ্যে।
আচ্ছা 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 এই যে দেখেন খুবই চমৎকার কালারগুলো দেখেন আর কম্বিনেশনগুলো দেখেন খুবই জোস। মাত্র থাকতেছে যে কোনো তিনটা নয়শো টাকা।
আচ্ছা, তিনটা থাকবে নয়শো টাকার, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ।
এক্সেল, তিনটা করে সাইজ পেয়ে যাবেন,
আচ্ছা, পারচেস মিনিমাম থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা
থ্রি পিস। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, হোয়াইট দিয়ে কম্বিনেশন করা আছে,
আচ্ছা, মাত্র থাকতেছে তিনটা নয়শো টাকা। এই যে দেখ, আমরা বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
একেবারে সুপার ইনটেক। চায়না ফ্যাব্রিক্সগুলো দেখেন।
দেখেন চমৎকার, ব্ল্যাকের ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন। আচ্ছা, এই দেখেন, আর একটা ডিজাইনের ভিতরেই আপনারা কয়েকটা করে কালার পাবেন। দেখেন আপনারা যদি একটু ফোকাস করেন, দেখেন জলছাপের কালেকশন।
হুম হুম একটু জল ছাপার কালেকশন একটু সামনে আসেন। হ্যাঁ, জল ছাপার মধ্যে প্রিন্টটা থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, তিন পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না ফ্যাব্রিক না? আচ্ছা, চায়না ফ্যাব্রিকের ভিতর তিন পিসের দাম মাত্র নয়শো টাকা। আচ্ছা, এই দেখেন অলিভের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা,
অলিভের মধ্যে হোয়াইট কম্বিনেশন করা।
খুবই জোস। দেখেন মাত্র থাকতেছে কত করে এগুলো?
সরি, আচ্ছা আচ্ছা,
তিনটা নয়শো টাকা নাকি? আচ্ছা, তিনটা নয়শো টাকা। আর সাইজ থাকবে medium L XL।
M L XL তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে, দেখেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কিভাবে মূলত অর্ডারটা করবে?
আপনি আমাদের শুধু কোরিয়ার খরচটা দিয়ে দিলেই হবে।
আচ্ছা
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই কোরিয়ার খরচটুকু পেয়ে দিলে আপনারা এই পণ্যগুলো আপনার বাসায় বসেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রোডাক্ট বাকি টাকা প্রোডাক্ট ওঠানোর সময় দিলেই হবে।
এই দেখেন, একেবারে স্লিপে কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
চায়না ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় তিন পিস।
আচ্ছা, চমৎকার কালেকশন।
পেস্ট কালারের মধ্যে দেখেন কালেকশনটা, চমৎকার চমৎকার কিছু কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে আমাদের কালেকশন একটু বেশি, কারণ কালোর চাহিদাও বেশি।
আচ্ছা, রাইট রাইট, দেখেন এটা কালো এবং হোয়াইটের কম্বিনেশন করা, মাত্র থাকতেছে কত করে? তিনটা নয়শো টাকা। আচ্ছা, গ্রিন কালারটা হোয়াইটের।
গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন করা, মাত্র নয়শো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র নয়শো টাকায় তিন পিস নিতে পারবেন যে কোনো কালারের।
দেশের পরিস্থিতি খুব খারাপ, আপনারা ঘরে বসে আমাদের এই কালেকশনগুলো যদি চান কিনতে পারবেন।
আচ্ছা, আমরা বলবো যে আপনারা অনলাইনে এখন অর্ডার করেন, যেহেতু বাংলাদেশের অবস্থা খুব একটা এখন ভালো না।
হ্যাঁ, অনলাইনে এই কালেকশনগুলো আমাদের পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ডিটেলস সব কিছু বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোলসেলটা বলে দিব আমরা।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসটা মনে হয় একটু কমবে না?
হ্যাঁ, অবশ্যই একটু কমবে।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ওই ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আচ্ছা, হোলসেল নিলে তো মনে হয় সাইজ রেশিও করে নিতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাইজ রেশিও করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাইজটা রেশিও করে নিতে হবে। আর দেখেন মাত্র থাকতেছে কত করে? তিনটা নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা।
আচ্ছা, তিনটা মাত্র নয়শো টাকা। হ্যাঁ, দেখেন।
এই হলো কলারের কালেকশন। এখন আপনাদের গোল গলার মধ্যে কিছু কালেকশন দেখাবো, এর মধ্যেও সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, গোল গোলার কালেকশন আছে, এগুলো তো মনে হয় ড্রপ শোল্ডার।
কালেকশনগুলো দেখেন, এগুলো ড্রপের মধ্যে হবে, ব্যাক সাইড প্রিন্ট হবে, এর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ড্রপের ভিতরে না, খুবই চমৎকার। আচ্ছা, এই দেখেন পিন করা থাকবে, same price.
এগুলো same price, same price, তিন পিস মাত্র নয়শো টাকা।
এইগুলো তিন পিস নয়শো।
আচ্ছা, এগুলো চায়না ফ্যাব্রিক্সের ভিতরে।
এগুলো চায়না ফ্যাব্রিক্স।
এই যে দেখেন চমৎকার
ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, একেবারে সুপার স্টিচ ফ্যাব্রিক্স, প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
ব্যাক সাইডে প্রিন্ট করা না, ইয়েলো কালারের প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, রাফ অ্যান্ড ইউজ করলে মনে হয় অনেকদিন ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকতেছে কত করে? তিনটা নয়শো টাকা।
হুম,
আচ্ছা, মানে পোলো শার্ট গুলগলা যেটাই নেবেন আপনারা তিনটা নিতে পারবেন নয়শো টাকায়। হ্যাঁ, আচ্ছা দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিন, আচ্ছা ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে।
ব্ল্যাকের মধ্যে ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন আপনারা, দেখেন। আচ্ছা, এই যে দেখেন
ডপ, এগুলো প্রত্যেকটা ডপ শোল্ডারের কালেকশন আপনাদের দেখানো হচ্ছে
ডপ, ডপের কালেকশন কিন্তু এখন অনেক চলতেছে। দেখেন এই দেখেন অলিভের ভিতরে, এই যে দেখেন মাত্র থাকতেছে কত করে এগুলো?
মাত্র নয়শো টাকা। তিন পিস কালেকশন মাত্র নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা। আচ্ছা, তিন পিস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন এই টি শার্টটা কিন্তু খুবই চমৎকার, দেখেন ব্ল্যাকের ভিতরে।
হুম, খুবই সুন্দর।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডের প্রিন্টটা যদি আপনাদের একটু দেখাই, একটু কাছে এসে দেখেন,
এই যে দেখেন।
হোয়াইটের মধ্যে অলিভ করে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র থাকতেছে কত করে এগুলো?
এই ডপ শোল্ডার হাতে স্ক্রিন প্রিন্ট করা আছে।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন তিন পিস।
আচ্ছা, তিন পিস।
একেবারে অফার প্রাইস আপনাদের এই কালেকশনগুলো দেয়া।
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
রিটেলে যে কোনো শোরুম থেকে নিলে এগুলো টি শার্ট দেখা যায় এক একটাই পাঁচশো ছশো করে নিতে হবে।
হুম হুম হুম
আমরা অফারে দিয়ে দিচ্ছি তিন পিস মাত্র নয়শো টাকা।
তিন পিস মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে রেড কালার, ডপ শোল্ডার।
রেড, অনেকের পছন্দের কালার রেড।
আচ্ছা, এগুলো মূলত একটু সলিডের ভিতরে না, একেবারে সিম্পল টি শার্ট, মাত্র তিনটা নয়শো টাকা।
এই যে দেখ, এখন আরো চমৎকার কিছু অফারের কালেকশন আপনাদের দেখাবো। এখন যে কালেকশনগুলো দেখানো হয়েছে আর একটু ভিন্ন কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, হ্যাঁ
দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে।
হ্যাঁ,
এই অফারটা হলো একেবারে সীমিত সময়ের জন্য, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
মানে এইগুলো পাঁচটা এক হাজার।
হ্যাঁ, এখন যে কালেকশনগুলো আপনাদের দেখানো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটাই সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এইগুলোর কি সাইজ অ্যাভেলেবেল?
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফারটা একেবারে সীমিত সময়ের জন্য। হ্যাঁ, আচ্ছা, এখন যেহেতু বাইরে অনেক বৃষ্টি হয়।
ফুল স্লিপের কিছু কালেকশন আছে, হাতার মধ্যে একেবারে লেস করা আছে, একেবারে শোল্ডার থেকে হাতা পর্যন্ত লেস করা আছে। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল, পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টি শার্টগুলো দেখেন। আচ্ছা, এইগুলো নিতে পারবেন পাঁচটা এক হাজার টাকায়। দেখেন তাহলে পার পিস পড়তেছে দুইশো টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, পার পিস দুইশো টাকা করে পড়ছে।
আচ্ছা, দুইশো টাকা করে পার পার পিস পড়তেছে। হ্যাঁ,
সিঙ্গেল কিনতে গেলে এগুলো থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি করে কিনতে হবে।
মানে অর্ডার করতে হলে কি পাঁচটাই অর্ডার করতে হবে?
আপনারা যদি এই কম্বো অফার অফারটা নিতে চান তাহলে পাঁচ পিস পেয়ে যাবেন এক হাজার টাকা।
মানে পাঁচটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঁচটা নিতে হবে, পাঁচটা মাত্র এক হাজার টাকা, একেবারে কম্বো অফারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার, মাত্র থাকতেছে এগুলা পাঁচটা এক হাজার, দুশো টাকা পার পিস, কিন্তু মিনিমাম পাঁচটা নিতে হবে, বেশি তো নিতে পারবে নাকি?
অল ওভার প্রিন্ট পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এগুলো কিন্তু হোলসেলও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। আজকে এই পর্যন্ত ছিল আমাদের কালেকশন। আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নম্বর দোকান, হৃদয় কালেকশন। আপনাদের সুবিধার্থে আমাদের এই নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে ওকে।